নাগরাকাটায় মালদহ উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার ঘটনায় উদ্বেগে পরিবার। মালদহ থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা সাংসদের স্ত্রী, ছেলে সহ পরিবারের সদস্যদের। সাংসদের ওপর পরিকল্পিত হামলা পেছনে রয়েছে তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতীরা। স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে এই হামলার বিষয়ে অভিযোগ জানানো হবে বললেন ছেলে অনিমেষ মুর্মু। সাংসদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগে স্ত্রী মঞ্জু কিস্কু।
অবশ্যই পরিকল্পিত, না হলে কি বলে ওখানে দেখা যাচ্ছে সিভিকের মতো ড্রেস পরে লোকজন কি বলে আক্রমণ করছে। অবশ্যই কি বলে পরিকল্পিত, তৃণমূলের পিছনে আছে।
এই ঘটনার পর আপনারা কাকে কমপ্লেন করবেন কোথাও?
অবশ্যই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং হলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও জানাবো।
এই আজকে যে মুখ্যমন্ত্রী গেল, তার আগে হামলা, এটাকে কি মনে হচ্ছে?
পুরো পরিকল্পিত।
এখন আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা এখন চলে যাচ্ছি শিলিগুড়িতে, উনি আছেন, শিলিগুড়িতে যাচ্ছি।
আপনার নাম?
অবশ্যই আমি অনিমেষ মুর্মু, ওনার ছেলে।
কিছুক্ষণ আগেই জানতে পারলাম, আমি কথা বলতে চাইছিলাম, তো হসপিটালে ভর্তি হচ্ছে, কথাই বলতে পারলো না আমার সঙ্গে, কথাই বলতে পারলো না। এটা আর কি, এই টিএমসি আর কি, এটা আর কি চক্রান্ত করে মমতা ব্যানার্জির আর কি গুন্ডা এরকম চক্রান্ত করে মারার চেষ্টা করছে, খুন করার চেষ্টা করছে। নাহলে এরা বন্যার জল দেখতে গেছে, এরা মানুষ আর কি সাধারণ মানুষকে দেখতে গেছে, এটা তো ওরা তো লড়াই করতে তো যায়নি। এটা
এখন কি করবেন, কি ভাবছেন?
এটা আমরা এ করব, আমরা ডায়েরি করব।
আপনি জানতে পারলেন কখন?
কিছুক্ষণ আগেই আমরা জানতে পারলাম।
কিভাবে জানতে পারলেন?
আমরা ফোনের মাধ্যমে, অন্যরা মোবাইলে দেখছে, ফেসবুকে দেখছে, অন্যরা সংবাদ মাধ্যমে আমরা।
আপনার স্বামী এখন কেমন আছে?
কেমন আছে এখন রক্তপাত বেরাচ্ছে, এখন আমি
কথা হয়েছে?
কথা হয়নি।
কথা হয়েছে কারোর সাথে?
না, কথা হয়নি, কথা বলতে পারছেন না।
এখান থেকে এখন কি করবেন আপনারা?
এখন আমরা যাব।
কোথায় যাবেন এখন?
এখন দেখতে যাব, হসপিটালে যাব।
আপনারা কি আজকে এখনই যাচ্ছেন?
হ্যাঁ, এখনই যাচ্ছি।
এখনো অবধি দলের থেকে কারো কেউ এসে যোগাযোগ করেছে বা?
হ্যাঁ, কিছুজন আর কি যোগাযোগ করেছে।
আপনার নাম?
আমার নাম মঞ্জু কিস্কু।
একটু।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো। শিশুর জন্য সেরা পণ্য, এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল 9547955255।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।